মেশিন ঠিক করার পরে এই যে আজকে পটল ছেঁচা হচ্ছে, এই পাইপ বিছানো হয়েছে পটল খেতে নিয়ে আসার জন্য। পর বেঁধে দেওয়া হচ্ছে, পানি এখান থেকে পালিয়ে যাবে না হলে নিচে।
বাবা, এইটা দেখো দেবো।
আমার ছেলে বড় চাষি, ওইগুলো পার, ভালো করে পা দিয়ে চেপে দে।
বৃষ্টি হওয়ার কথা ছিল, তাই কাটা ছিল, বসিয়েছিল।
ওর পাপা আজকে এই যে সাদা পটল, আমাদের এক ছেয়ে সাদা পটল দেওয়া ছিল, এই মাচা দেওয়া হবে, ওই জন্য এই যে কচা পোতা হচ্ছে। আর ছেলে ওদিকে পটল ছেঁচছে, যে হাফ কচা পোতা হয়ে গেছে। এই সাদা পটলগুলো মাচায় না তুলে দিলে খুব একটা ভালো পটল হবে না। এই যে লাইন করে সব পোতা হয়েছে, এবার দড়ি দিয়ে মাচা তৈরি করা হবে। এই যে কচা হচ্ছে বসে বসে,
দড়ির সঙ্গে বাঁশ লাগবে সেটা আর বলছে না, শুধু দড়ি দিয়ে মাছা হবে।
বাঁশ কাটা হয়েছে, বাড়িতে বাঁশ গাছ আছে।
এখানে জিওলের কষা।
এই পটলের সাদা পটল তো, সাদা পটলের মাচা 2-3 বছর রাখা হবে বলে এই কষা দিয়ে করা। এবার পাঁচ দিয়ে দিলে ওই আমাদের এখানে উই তো, উই লাগলে নষ্ট হয়ে যায়, ওই জন্য এই জিওলের কষা দিয়ে দিচ্ছি খুঁটিগুলো।
এগুলো তো সব গজিয়ে যাবে।
এই শেকড় ছেড়ে দেবে এখান দিয়ে, ঝড়ঝামটা একটু পড়া ভাঙা চোরার কম ভয়।
এক কাঁকরোলের চারা বার হয়েছে, দেখে হাঁটবি। এক কাঁকরোল বসিয়েছিলাম, এই যে চারা বার হয়েছে একটু একটু, এই যে একটু একটু চারা বার হয়েছে, এইসব একটু একটু। এদিকটাও মাচা দেওয়া হবে, ওইটা দেওয়া, সাদা পটলটা দেওয়া হয়ে গেলে পটলের দিক এই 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 দিকটা দেওয়া হবে, কাঁকরোলের দিকটা। প্যান ভিজে যাচ্ছে।
বন্ধ করে দিচ্ছি, ফোন চলে।
একটা লাউ গাছ ছিল এখানে, দেখি লাউ পাওয়া যায় কি। অল্প অল্প করে জল দিচ্ছে, যদি বৃষ্টি হয় তাহলে অসুবিধা হবে। এই যে অল্প তলা গড়ানি মতো দিয়েছে, আর এই যে এসেটা হয়ে গেছে।
এখন লোকজন ছেলেপিলে তখন তো বৃষ্টির খবর ছিল বলে সেঁচিনি গো, না সে তো বৃষ্টি হচ্ছে না গো, এদিক সেচতেও পারছি না গো, তো অল্প অল্প জল দিচ্ছি। আমাদের এই বেলে মাটি তো এখনই শুকিয়ে যাবে, সন্ধ্যের মধ্যে হাঁটা যাবে, আবার অত অসুবিধে নেই। ওই দিনে মরবে না।
ওই যে পালাচ্ছে, ওর পাপা উঠে এসেছে বলে ও ওই যে পালাচ্ছে বদমায়েশ। মেশিনটা খারাপ হয়ে গেছিলো, সারার পর থেকে এই একটু পানি বেশি উঠছে। এই দুটো সেচে দেওয়া হয়েছে, এটাই কচা বসাচ্ছে বলে একটু বসানো হয়ে যাবে, তারপরে এটা সেচে দেবে। এখন মেশিন বন্ধ করা হয়েছে।
এই দেখুন বন্ধুরা, কচা বসানো হয়ে গেছে পুরো ক্ষেত, এই যে। তাই এখন স্টার্ট দিতে গেছে মেশিনে। এই এদিকে সেটা ছেঁচা বাদ রেখে এই কচা পুঁতছিল, এবারে এখন ওই স্টার্ট দিয়েছে, এবারে এই ছেঁচা হবে এটা।